আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আল্লাহর নাম নিয়ে আজকের উবার ড্রাইভ স্টার্ট করলাম। মূলত এখন জাহাঙ্গীর গেট ক্রস করছি। তো আজকে আমি এখন একটা ট্রিপ পেয়ে গিয়েছি। মূলত ট্রিপটা যদি লং ডিস্টেন্স ট্রিপ বলা যায় এই সময়টাতে। তো লুকাসের মোড় যাচ্ছি, আপনারা হয়তো অনেকে চিনবেন, সেটা হচ্ছে প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে পেছনের এরিয়াটা আছে, এলাকাটা বা ন্যাম ভবন। তো সেখান থেকে পিক করব উত্তরা রানাভোলা বা এমন একটা জায়গা দেখলাম। রানাভোলার জায়গাটা দেখে আমি আসলে ট্রিপটা ট্রিপটা অ্যাকসেপ্ট করছি, কারণ যদি একটু ভেজাল ভাঙ্গাচোরা রাস্তা আছে, বাট আসলে অনেক দিন যাবৎ যাওয়া হয় না ওই রোডটাতে। বেশ আগে একটা বিশেষ কারণে যাওয়া হয়েছিল, তো ভাবলাম আজকে একবার যাই। আর উত্তরাতে দেখা যাক না কি হয়। তো চলেন যাওয়া যাক। এবং কে কেমন আছেন, কোথা থেকে লিখছেন, দেখছেন ভিডিওগুলো আমাদেরকে একটু জানান, আমরা আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করি। আর আজকের আপডেট জানাবো যে কয়টা ট্রিপ নেওয়া গেল এবং কত টাকা খরচ এবং কত টাকা ইনকাম এবং কত টাকা কমিশন দিলাম, এই সম্পর্কে আপনারা আশা করছি আপডেট পেয়ে যাবেন, যে বিষয়টা সবাই মূলত জানতে অধীর আগ্রহে অপেক্ষা করে আছেন। তো জ্যাম ট্যাম না দেখায় চলেন, তবে জ্যামগুলো রানিংয়ের মধ্যেই আছে আর কি। আমি সামনে গিয়ে বামে ঢুকবো, লুকাসের মোড়ে ঢুকতে হলে সেদিক দিয়ে ঢুকতে হয়। সামনের এই গাড়িটা শাহিনবাগে থাকে, আজকে বিকেলে দেখলাম ক্যামরির ওল্ড শেপের ওল্ড মডেলের গাড়িটা বেশ সুন্দর গাড়িটা, কিন্তু লং বডি বেশ ভালো। তো সাধারণত ভিডিওতে তো অনেক সময় উল্লেখ করি কোন এলাকায় কোন খাবার কি বিখ্যাত। তো শাহিনবাগ এরিয়াটা যদি বলি তাহলে এখানে আপনার আগে বেশ অনেক দোকানপাট ছিল, নাস্তা রাস্তা করতে পারতাম আমরা হাঁটতে হাঁটতে আসলে। তো এখন বেশ কিছু ছোট ছোট টঙের দোকান টোকান আছে, পিঠা, স্যুপ, সবজি এগুলো নাস্তা টাস্তা তৈরি করে, তো এগুলো খেতে পারেন, মোটামুটি বাজেট ফ্রেন্ডলি আর কি। তো যাই হোক, আমি চলে আসছি এখানে, উনি বোধহয় সামনে এগিয়ে আসছেন, তো আমি ডোরটা আনলক করে ওনাকে পিক করার। আমার প্রথম ট্রিপটা এখানে শেষ হয়, মোটামুটি বেশ দূরেই আসছিলাম, লং ডিস্টেন্স যেহেতু বলছিলাম আপনাদেরকে। তো এখানে আমার আসছি, আচ্ছা যে এলাকায় আসছি এটা হচ্ছে আপনার রানাভোলা, তুরাগের মধ্যে পড়ছে বোধহয়, তুরাগ থানা, রানাভোলার মধ্যে আসছি আর কি। তো এখানে আমার ফেয়ার আসছিল বলা যায় মোটামুটি সাতশো টাকা ফেয়ার আসছিল, সাতশো টাকা ফেয়ার আসছিল। রাস্তা মানে খুব ন্যারো এবং বেশ ভাঙাচোরা আর কি বলা যায়, একটু অংশ ভাঙাচোরা, বাট প্রচুর পরিমাণ রিক্সার হেসেল আছে। যেমন এই যে সামনে দেখতে পাচ্ছেন বেশ ভালো রকমই ভাঙা। তো এই জায়গাটা পার হয়ে পার হয়ে আরেকটা ট্রিপ নেই। তো ভদ্রলোকের সাথে পুরো রাস্তা গল্প করতে করতে আসলাম। উনি হালকা একটু ডিসেবল ছিলেন, এই জন্য একটু খারাপ লাগছে, এই নিয়ে অনেক কথাবার্তা হইলো টুকটাকি আর কি। ওরে রাস্তার অবস্থা কি ভয়াবহ অবস্থা। তো ঠিক আছে, আমি এখন কেটে দিই ট্রিপের জন্য। রহমতে আরেকটা ট্রিপ রিসিভ করি, যদিও আমার কাঙ্ক্ষিত রুটের মধ্যে পড়ে না, তারপরে নিয়ে নিলাম।
আর ওইখান থেকে ফিরতি ট্রিপের সম্ভাবনা থাকতে পারে ইনশাআল্লাহ। তো যেহেতু লং ডিস্টেন্স ট্রিপ ছিল এই জন্য নিয়ে নিলাম, কারণ লং ডিস্টেন্স যদি দুইটা ট্রিপ পাওয়া যায় তাহলে মোটামুটি বেশ ভালোই হয়। যেহেতু এটা সম্ভবত মতিঝিলের সাইডটাতে যাবে, আর ওদিকে গেলে দেখা যাচ্ছে উত্তরা থেকে যদি উনি মুভ করে তো অনেক ক্ষেত্রে এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে ব্যবহার করলে আমাদের যাতায়াতটা কনভিনিয়েন্ট হবে, ফুয়েল সাশ্রয়ী হবে, প্লাস উনিও তাড়াতাড়ি যেতে পারবে। তো দেখা যাক, ওনার জন্য ওয়েট করছি। এখানে উনি আসছেন আর কি, উত্তরা এটা সেক্টর কত জানি দেখলাম বারো তেরো হবে আর কি। তো ওয়েট করে উনি আসুক, দেন পৌঁছানোর পর আপনাদেরকে জানি। এর আগের ফেয়ার তো জানিয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বেশ ভালোই ফেয়ার আসছিল। তো দেখি ডান দিক দিয়ে
সোজা সোজা দিন, সোজা।
আসছিলাম।
ভাই, আপনার ফোন টোন দিছে যুবন্ধু থেকে? বলে দিছে তো? সেই পাঠে নাই, মেসেজ পাঠিয়ে।
আজকে ট্রিপগুলো এখন পর্যন্ত বেশ ভালোই এবং বেশ কমফোর্টেবল এবং বেশ ভালোই লাগছে আল্লাহর রহমতে। তো এখন একটু ব্রেক দিলাম এখানে, ট্রিপ আসতেছে, ভালো ট্রিপ আসলে চলে যাব। এখন আসলে যেটা ভাবছিলাম মতিঝিল, মতিঝিলের কাছেই, বাট এই জায়গাটা হচ্ছে শান্তিনগর, খুব একটা বেশি দূরে না। এখানে আমার ফেয়ার আসছিল সাতশো সাতশো চল্লিশ উনচল্লিশ টাকা, মানে সাতশো চল্লিশ টাকা আর কি। তো উনি আর পরে আরও কিছু টাকা টিপস দিয়ে দেন। তবে এখন এখানে যে কলগুলো ঢুকতেছে বেশিরভাগই <laughs> যেটা বলছিলাম সেদিন গতকালকের এক ভিডিওতে, যে এদিকের কলগুলো সাধারণত চিটাগাং রোড, দনিয়া বা ওই জায়গাগুলোর মধ্যে যায়। তো সেদিকে তো আমি মুভ করি না। আসার সময় যদি ইনকেস ট্রিপ না পাই তাহলে আমাকে দেখা যাবে নিজ ক্ষেত্রে আবার ষাট টাকার টোল, আর যদি জ্যাম থাকে তাহলে তো মরছি পুরা। তো সেটা নিয়ে ফ্যাসাদে পড়তে হবে। তো এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালোই ইয়ে হয়েছে আর কি, বলা যায় পনেরোশো টাকার কাছাকাছি, পনেরোশো টাকার মতো ক্যাশ কালেক্ট করেছি। তো ট্রিপের জন্য ওয়েট করি, ট্রিপ ঢুকতেছে, বাট এগুলো সব অন্য সাইডে, যেগুলো হচ্ছে মোটামুটি বলা যায় ইয়ের দিকে সব অন্য সাইডগুলোতে আর কি, দক্ষিণ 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 সাইডগুলোতে, তো ওইদিকে যাব না। তো ওয়েট করি দেখি ভালো ট্রিপ আসলে আবার।
তো এগুলো একটু ক্লিন টিন করতে হয়, এগুলোর অবস্থা একটু যে ধুলাবালু পড়ে যায় রাইড নিতে নিতে। তো শান্তিনগরে আসলাম যেহেতু, তো এই ফাঁকে একটু ক্লিন করে ফেললাম, মোটামুটি ধুলো জমে গেছে যেহেতু অনেক ভালো একটা রাইড হয়েছে, তো এর ফাঁকে একটু।
সোবহানবাগ জিগাইছি, ওরা পার্সেল করে না।
ও আচ্ছা।
এক পারে মুন্নার বিকাশে যারা যারা আমি বুদ্ধি দিই, মুন্নার বিকাশে আপায় টাকা দিয়ে দেবে তোরে দিয়া, মুন্না টাকা লইয়া ভোরবেলা ধানমন্ডি যাইয়া লই আইবে, বাসে যাইবে বাসে আইবে।
তেহারি ঘর। হ্যাঁ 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 হ্যাঁ, এটাও হয়।
হ্যাঁ,
হুম, এটাও হয়।
বাসে কেমনে যাইবে, কোন জায়গায় নামবে?
আমার এখানে থার্ড ট্রিপটা শেষ হয়। এখানে আমার ফেয়ার আসছিল, আচ্ছা গুলশান দুয়ে আসছি আর কি ওখান থেকে। এখানে আমার ফেয়ার আসছিল তিনশো আশি টাকা। তো এটা রিসিভ করে এখন বের হয়ে যাচ্ছি আর কি। আচ্ছা এদিক দিয়ে কি বের হওয়ার রাস্তা আছে? গুলশান দুইয়ের এই জায়গাটাতে আসা হয় না ওইভাবে। আচ্ছা বের হতে পারবো আশা করা যায়। তো এখন যে ট্রিপটা আসলো, এটা গাড়িতে যে পরিমাণ গ্যাস আছে হয়তো বা এটা নেওয়ার পর আর নেওয়া যাবে না, গ্যাস পরিমাণ কম ছিল। তো এখন যাবো উত্তরের দিকে, এমনটা লোকেশন দেখালো উত্তর দিয়াবাড়ির সাইডে। তো যাই চলেন ওনাকে পিক করি। উনি আছেন মূলত দিয়াবাড়ির, এটা কি বলি না বলি, উনি আছেন মূলত এখন নাভানা টাওয়ারের সামনে গুলশান একে। তো আমি সেখান থেকে ওনাকে পিক করব। তো চলেন যাওয়া যাক। আজকে আলহামদুলিল্লাহ ট্রিপগুলো ভালো হচ্ছে। তো মাঝখানে ট্রিপটা একটু হ্যাকটিক ছিল আসলে, গেস্টরা অনেক সময় যে বাসা বাড়ির মধ্যে পার্কিংয়ের মধ্যে গাড়িগুলো ঢুকায়, তখন একটা আসলে বিড়ম্বনার অবস্থা সৃষ্টি হয়, জায়গা থাকে না। এগুলো বোঝার পরেও তারা অনেক সময় এগুলোর মধ্যে ঢুকায় আর কি। তো এগুলোর ক্ষেত্রে তাদের আরও সচেতন হওয়া দরকার। আর যেহেতু অনেক অন্যান্য গাড়িগুলো পার্ক করা থাকে, তো দেখা যায় গাড়ি রানিং থাকে, গাড়ি পার্ক করার স্পেস থাকে না, যে তো এই অল্প সময়ের জন্য ওনার গাড়িগুলো ভেতরে নিয়ে যায়। তো চলেন যাওয়া যাক।
কি হয়েছে?
এই সামনে ছোট সিগন্যালটা, আপনার এক্সপিরিয়েন্সটা আমার ইউটিউব চ্যানেলে শেয়ার করবো। হ্যাঁ, এটা একটু প্লে করে ফেললাম। তো ভিউয়ার্স যারা মূলত আসলে কন্টিনিউভাবে দেখছেন, আজকে আপনাদের সাথে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স শেয়ার করব মূলত। <laughs> এবং সেই টপিকটা হচ্ছে যে ভদ্রলোক বা যে গেস্ট মূলত আছেন আমার গাড়িতে, তো উনি আমার সাথে আছেন, ওনাকে সাথে নিয়ে বলছি আর কি। তো গাড়ি দেখেই মূলত উনি বললেন যে গাড়ি সব কিছু ঠিকঠাক আছে কিনা।
ফ্রি আছো তুমি? আচ্ছা, আমি জানাবো।
তো নর্মালি দেখা যায়, তারপর ওনার সাথে কথা হলো, মোটামুটি ডিটেলসগুলো জানলাম, এক্সপিরিয়েন্সগুলো শুনলাম।
ওকে।
এর আগে ওনার অভিজ্ঞতা আসলে খুব বাজে ছিল। মোটামুটি উনি হান্ড্রেড সিরিজের বা হান্ড্রেড টেন সিরিজের গাড়িগুলোতে উঠেন। তো দেন ওঠার পর সেগুলোতে এসি রিলেটেড বা আদার্স অন্যান্য আনুষঙ্গিক সমস্যা ছিল, তো সেগুলো শেয়ার করলেন। তো আমার এই ভিডিওগুলো তো মোটামুটি দেখা যাচ্ছে অনেক যারা উবার বা ইনড্রাইভ বা পাঠাও রাইড শেয়ার করে থাকেন, দেখে থাকেন, আমাদের রিকোয়েস্ট থাকবে যে এই ইমপ্রেশনগুলো কিন্তু আপনার রাইড শেয়ারিং সেক্টরগুলোর জন্য কিন্তু বেশ খারাপ হয়ে যায়। সুতরাং এই লেভেলের বা এই মডেলের গাড়িগুলো যারা ইউজ করতেছেন তাদের জন্য পরামর্শ থাকবে যে আপনারা অবশ্যই যতটা সম্ভব এটা ফুললি কমপ্লিট এবং রেডি অবস্থায় আসলে আপনাদের রাইড শেয়ার করা উচিত। কারণ দেখা যাচ্ছে যাদের গাড়িতে মূলত কোনো প্রবলেম থাকে না, ইলেকট্রিক্যাল ইস্যুস প্রবলেম হতে পারে, বাট নর্মালি যখন প্রবলেম থাকে না, এই ধরনের কমপ্লেন শুনতে হয়, তখন আসলে এটা বেশ হতাশাব্যঞ্জকই হয়। তো যারা আছেন আর যারা আপডেটেড গাড়ি ব্যবহার করছেন তাদের কথা আলাদা, তাদের সেগুলো আপডেটেড করে রাখবেন। বাট ওল্ড মডেলের গাড়ির ক্ষেত্রে কিন্তু যারা গেস্ট ওঠেন তাদের এক্সপেকটেশন কিন্তু মোটামুটি একটু হায়ার থাকতেই পারে, কারণ যেহেতু অনেক পুরাতন গাড়ি, তো সেই ক্ষেত্রে আপনারা এগুলো আশা করি আপডেটেড করে রাখবেন, এই রিকোয়েস্ট। তো এখন মূলত যাচ্ছি উত্তরের দিকে, সম্ভবত দিয়াবাড়ির সাইডে কোথাও ওনাকে ড্রপ করবো আর কি। তো এই ব্যাপারে যদি আরও কোনো ধরনের সাজেশন বা কোনো ধরনের কমেন্টস থাকে, আমার কমেন্ট সেকশনগুলো তো ওপেন আছে, আপনারা সেখানে করতেই পারেন। এবং পাশাপাশি নেক্সট ডেতে আমার যে স্টুডেন্ট আছে, তার স্টুডেন্টের যেহেতু দুদিন ব্যাপী একটা গ্যাপ চলছে, তার সেই আপডেটটা আপনারা হয়তো বা দুদিন পরে পাবেন। এখন এই মুহূর্তে আপডেট দিতে পারছি না বলে দুঃখিত। তো সেই পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে আশা করছি। আলহামদুলিল্লাহ, আমার সর্বশেষ ট্রিপটা শেষ হয় এখানেই আজকের মতো। যদিও আসলে অনেক দূরেই চলে আসছি, এখান থেকে ফাঁকাই চলে যাব এমনটাই নিয়ত করেছি আর কি। তো এখন ভাবছি, আচ্ছা এটা আসছি মূলত দিয়াবাড়ির সাইডটাতেই একটা এরিয়াতে, রাস্তার অবস্থা বেশ খারাপ। আচ্ছা এটাতে ফেয়ার আসছিল চারশো চারশো পঞ্চাশ টাকা আসছিল সামথিং আর কি, কিছু কম। তো ওনাকে ড্রপ করলাম। রাস্তা এই এয়ারপোর্ট রোডের মধ্যেই টুকিটাকি জ্যাম ছিল। তো ওনার সাথে এক্সপিরিয়েন্স যেটা হচ্ছে, মানে ওই যে যেটা বলতেছিলাম না, আপনারা দেখলেন যে ওই যে এই মডেলের বা ওল্ড মডেলের গাড়িগুলোতে উনি এক্সপিরিয়েন্স আসলে ভালো পান নাই। তো যার ফলে দেখা গেছে যে উনি ভাবছে যে সবগুলো গাড়ি হয়তো এমন হবেন। তো যাই হোক, আমি অবশ্য খুব ডিরেক্ট কথা বলতে পছন্দ করি, আমি ওনাকে সেভাবেই একদম ফাইনালি ওনার কাছ থেকে যেটা বের করছি, উনি জাস্ট নিজে থেকে বলতে বাধ্য হলেন, হ্যাঁ ইয়োর গাড়ি is your car condition is good, মানে তোমার গাড়ির কন্ডিশন ভালো। তো ওভারঅল কনভারসেশন। তবে বাট আসলে আমরা যেটা এক্সপেক্ট করি যে অনেক সময় রাইডাররা এই যে এখান থেকে জাস্ট এই গর্তের জায়গাগুলোতে না নিয়ে আসলেও পারতেন, এখান থেকে এইটে হেঁটে যাওয়ার মতো ব্যবস্থা ছিল। বাট এই জাতীয় জায়গাগুলোর ক্ষেত্রে আসলে যাত্রীদের ক্ষেত্রে কনসিডারেশন আমরা খুব একটা দেখি না। হ্যাঁ, যাত্রীদের ক্ষেত্রে আমরা কনসিডারেশন খুব রেয়ার, মানে মনে হয় একশোর মধ্যে একজন হয়তো বা এই জায়গাগুলোর মধ্যে ইয়ে করবে।
তো যাই হোক, তো সেটা হচ্ছে মূলত কিছু কিছু রাইডারদের যে গাড়ির কন্ডিশন আসলে খারাপ থাকে, তো অন্যান্য যাত্রীদের ইমপ্রেশনটা তখন সেদিকে খারাপ হয়ে যায়, তো তখন দেখা যায় এটার সাফারার অনেকেই হয়। তো এখন চলে যাচ্ছে। আচ্ছা, আজকের ক্যাশ কালেকশন হয়েছে পঁচিশশো টাকা, অলমোস্ট পঁচিশশো পঞ্চাশ টাকার মতো। তো এখানে আমার ইনকাম ছিল সাড়ে আঠারোশো টাকা, আর গ্যাস খরচ হয়েছে আমার এখানে আজকে ধরে নিচ্ছি ওই গ্যাস খরচটা হয়েছে আমার চারশো পঞ্চাশ টাকা। তো এখন আপনারা হিসেবটা বের করে নেন এখান থেকে প্লাস মাইনাস করে। আর আমি এখান থেকে বাসার উদ্দেশ্যে রওনা দিই, একদম নিরিবিলি এরিয়া যেহেতু। তো ভাবতেছি কোন দিক দিয়ে বের হব, উত্তরা দিয়ে ঘুরে গেলে অনেকটা মনে ঘোরা হবে, তো দিয়াবাড়ির সাইডটা দিয়ে চলে যাব আর কি ভাবতেছি, ওই দিকে আর উল্টা দিকে মুভ করবো না। এখান থেকে মিরপুর দিয়ে দেখে বের হয়ে যাওয়া যায় কিনা। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন আর মন্তব্যগুলো জানান, কারো এই এই ধরনের কোনো এক্সপিরিয়েন্স হয়েছে কিনা বা কি ধরনের অভিজ্ঞতা, এগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো ভিডিও আজকে এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকেন এবং ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেলের সাথে থাকার জন্য আপনাকে বা আপনাদেরকে অভিনন্দন বা ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমাদের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, প্রিয়জনদের মাঝে ছড়িয়ে দিন, এই প্রত্যাশা যদি মনে হয় যে চ্যানেলটা আপনাদের কোনো কাজে আসতেছে। তো আজকে আমার ড্রাইভিং টাইমটা ছিল মূলত সাড়ে সাতটা আটটা থেকে, অলমোস্ট বলা যায় আটটা থেকে আমার এখন হচ্ছে বারোটা। তো এই চার ঘন্টা সাড়ে চার ঘন্টাই ধরি আর কি, এর মধ্যে চারটা ট্রিপ কমপ্লিট করলাম। তো এখন বাসার দিকে ব্যাক করছি আর কি। চার ঘন্টায় বলা যায় যে আপনার আঠারোশো টাকা ইনকাম আর কি, এখান থেকে চারশো টাকা গ্যাস খরচ আপনি বাদ দিতে পারেন। তো এখানেই শেষ করছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।